নমস্কার বন্ধুরা, আমি আজকে করব পুঁই শাকের চচ্চড়ি। আপনারা তো অনেক রকম চচ্চড়ি খেয়েছেন, মাছের মাথা দিয়ে, তারপরে চিংড়ি মাছ দিয়ে। আমি আজকে করব অন্য ধরনের সর্ষে বাটা দিয়ে। ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, পাতা,
একশো
শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দিলাম। এবার দিব পাঁচফোড়ন। ঠিক আছে, এবার দেব পুঁই শাকগুলো, পুঁই শাকের ডাঁটা কালো তরকারিগুলো।
লহ মানব।
দেব লবণ, দেড় চামচ লবণ আর হলুদ।
যখন যেতে পারবে তখন তুমি করবে, তখন হাফ প্যান্ট পরেও তুমি যেতে পারবে না। আবার যখন তুমি করবে তখন তখন দরকার নেই, চুপচাপ করে দেবো, সে করতে গেলে বলে দেবো সে সব দিয়েছি, সে থেকে কি হলো?
সবজিটা মজা গেছে, এবার শাকগুলো দিয়ে দিব। পুঁই শাকের চচ্চড়িটা হয়ে গেছে। এবার সরষে বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর নামায় নিব। কাঁচা লঙ্কা আর সরষে বাটা দিয়ে দিব, একটু চিনি। হয়ে গেছে, এবার নামায় নিচ্ছি। নামায় নিয়ে দেখাচ্ছি।
গামলাটা দেখাইতে। পুঁই শাকের চচ্চড়িটা হয়ে গেছে সরষে বাটা দিয়ে। যদি ভালো লাগে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করে দেবেন। এটা ভিন্ন স্বাদের, ভিন্ন রকম, একবার বানায় খাইয়ে দেখবেন, ভালো লাগবে।